আসসালামু আলাইকুম। যারা অ্যাডমিশনের এই স্টেজে আছো, এটাকে বলা হয় লাস্ট স্টেজে আছো, এখন লাস্ট স্টেজ মানে লাস্ট সময়ে আছো, তোমাদের এখন সবচেয়ে বেশি যে প্রবলেমটা ফেস করতেছো বা কোচিংয়ে মার্ক কম আসতেছে, এখন আসলে আমাদের করণীয় কি? এখন এখানে কয়েকটা ক্যাটাগরি আছে, আমি বলি। কোচিংয়ে কারো মার্ক অনেক কম আসতেছে, আবার কারো মিডল মানে ধরো নর্মালি যেরকম কাটমার্ক থাকে ওর আশেপাশে মার্ক আসতেছে, আবার কারো অনেক ভালো আসতেছে, আবার এমনও আসছে কারো নব্বই পঁচানব্বই একশোর উপর মার্ক আসতেছে। ভাইয়া আমি একটা ক্লিয়ার করে কথা বলে দেই ভাইয়া, আমি আজকে যা বলবো সেটা তুমি যদি বিশ দিন অ্যাপ্লাই করতে পারো তোমার জায়গাগুলো বুঝে বুঝে, তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ, যদি আল্লাহর রহমত থাকে। তার মানে কি তোমাকে এইভাবে ভাইয়া কি করব গুছিয়ে দিব এই ভিডিওটার মাধ্যমে। প্রথম কথা হলো যে ভাইয়া কোচিংয়ে যারা নব্বই পঁচানব্বই আটানব্বই নিরানব্বই একশো পাচ্ছে ওদের দিকে চোখও খুলেও তাকাবা না ভাইয়া। অনেক অনেক শিক্ষার্থী আছে এই পঁচানব্বই নিরানব্বই পাওয়া স্টুডেন্ট কোথাও চান্স পায় না ভাইয়া, মানে তোমার অ্যাডমিশন টেস্টে চান্সে পায় না। এখন কথা হইতে পারে ভাইয়া কিভাবে তাহলে ওরা এত মার্ক পায়? ওদের বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন সোর্স থেকে ওরা পরীক্ষার আগে টপ করার জন্য এগুলো করে যায়। সেটাকে তোমার উদ্দেশ্য না, এটা হলো তোমার একটা প্র্যাকটিস ভাইয়া। এখানে তুমি নিজের ভুল আইডেন্টিফাই করবা, তুমি নিজেকে শিখাবা, তুমি দরকার হয় এখানে বেশি বেশি ভুল করবা, এখানে দরকার হয় মার্ক কম পাবা, কিন্তু তাও তোমার টার্গেট থাকবে মেইন এক্সামে ভালো করা। এখানে মার্ক কেন কম পাইতে বলতেছি, মার্ক এখানে বেশি পাচ্ছ না কম পাচ্ছ ওইটা ম্যাটার করতেছে না ভাইয়া। মার্ক কমও মানে পাইতে বলতেছি না যে ইচ্ছাকৃতভাবে কম পাচ্ছ, এটার কারণে আমি বলতেছি এখানে মার্ক যদি কম পাও হতাশ হবা না ভাইয়া। তোমার মার্ক স্ট্যান্ডার্ড লেভেলে আছে কিনা ওইটা দেখো। প্রত্যেকটা অ্যাডমিশন টেস্টে মনে রাখবা, তুমি যদি যেহেতু ভার্সিটি অ্যাডমিশন বলো, মেডিকেল medical admission ইয়া বলো, তোমার টার্গেট থাকবে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক উঠতেছে কিনা। বাকিরা যারা নব্বই পঁচানব্বই পাচ্ছে তুমি ওদের দিকে তাকাবাও না, তোমার টার্গেট থাকবে সেভেন্টি পার্সেন্টের উপরে উঠানো। তোমার ডে বাই ডে আপডেট করা লাগবে। তোমার টার্গেট এমন হবে না যে আমি নব্বই পঁচানব্বই এখন থেকে পাইতে হবে। তোমার মার্ক যদি সিক্সটি থেকে সেভেন্টি না আসে বা তারও কম আসে, পঞ্চাশের নিচে আসে, তাহলে তোমার পড়ায় ঘাটতি আছে। তোমাকে কোন কোন জায়গায় ঘাটতি আছে, তুমি পরীক্ষা বন্ধ করবে না, পরীক্ষা দিতে থাকবা, পরীক্ষা দিতে থাকবা। যারা পঞ্চাশ মার্কের নিচে পাচ্ছ পরীক্ষা দিতে থাকবা, কিন্তু ওই প্রত্যেকটা পরীক্ষাতে প্রত্যেকটা চ্যাপ্টারে কোন কোন জায়গায় ঘাটতি, কি অবস্থা, কি, এগুলো সব আইডেন্টিফাই করবা। এবার বিশটা দিন তোমার বিশটা প্রবলেম যখন আইডেন্টিফাই করে করে সলভ করবা, ধরো আজকে তোমার কাছে মনে হচ্ছে যে আচ্ছা আমার এখানে মনে হয় টাইম ম্যানেজমেন্টের প্রবলেম হচ্ছে, যখন তুমি টাইম ম্যানেজমেন্টটা নিয়ে পরের উনিশ দিন কাজ করবা, এরপরের দিন তোমার কাছে মনে হচ্ছে আচ্ছা আমি মনে হয় বাসায় গিয়ে পরীক্ষাটা দিই, কোশ্চেনটা কখনো চেক করি না, আসলে আমার কোন জায়গায় উইক পয়েন্ট আছে, তারপরে আঠারো দিন তুমি ওইটা চেক করবা নেক্সট টাইম থেকে। এইভাবে তুমি যখন প্রত্যেকটা জিনিস আইডেন্টিফাই করবা, তোমার মধ্যে যে ওই ঘাটতিটা ছিল সেগুলো আস্তে আস্তে ফিল আপ করে তুমি টপ করার মতো পজিশন অবস্থায় চলে যেতে পারো, যদি তুমি এইভাবে বুঝে বুঝে সময় দাও। তো এখন ভাইয়া সময় দেওয়ার সময় ভাইয়া, অ্যাডমিশন টাইম, এই টাইমটা তোমার খুবই ক্রুশিয়াল টাইম, এই টাইমে সময় নষ্ট করো না ভাইয়া। অনেক অনেক সময় নষ্ট করার মতো সময় পাবা, কিন্তু এখন সময় নষ্ট করো না ভাইয়া, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। আর যারা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আছো ভাইয়া, তোমার টার্গেট থাকবে ডে বাই ডে আস্তে আস্তে বাড়ানো, কে কি পাচ্ছে না পাচ্ছে। ভাইয়া কোচিং এর মধ্যে টপ করা স্টুডেন্ট অনেক অনেক আছে যারা অ্যাডমিশনে কোথাও চান্স পায় না। এখন যারা টপ করতেছে তারা হতাশ হওয়ার কিছু নাই।
তুমি তোমার জায়গা থেকে তুমি সব প্রস্তুতি নিচ্ছ কিনা। এখন কোচিংয়ে ধরো কোশ্চেনগুলো কি থেকে করে, অনেক সময় কোশ্চেনগুলো করে তাদের কনসেপ্ট বুক থেকে অনেক সময়, অথবা এই জায়গা থেকে করে, তুমি জানো যে এই জায়গাগুলো থেকে করে, তুমি ওগুলাই গুরুত্ব দিয়ে পড়ে যাও, তুমি এই কারণে টপ করতেছো। কিন্তু আরেকটা ছেলে কি করতেছে জানো, আরেকটা ছেলে ও সব জানে যে অ্যাডমিশনে কোশ্চেনগুলোর জন্য কোশ্চেন ব্যাংক ভালো মতো অ্যানালাইসিস করতে হবে, কিছু জিনিস এখান থেকে পড়তে হবে, কিছু জিনিস ওইখান থেকে পড়তে হবে, ও এই জিনিসগুলা নোটগুলো গুছানো লাগবে আমার ওই, কারণ ও জানে অ্যাডমিশন টেস্টে ওই বই থেকে কোশ্চেন আসবে না, ওই ইয়া থেকে প্র্যাকটিস বুক থেকে কোশ্চেন আসবে না, কনসেপ্ট বুক থেকে কোশ্চেন আসবে না, অ্যাডমিশন টেস্টে কোশ্চেন আসবে কই থেকে, কোশ্চেন ব্যাংক থেকে, বই থেকে, ও জানে এগুলা। তার মানে ওর জন্য নোট সাজানো গুরুত্বপূর্ণ, ও এগুলো সব সাজাচ্ছে। কিন্তু তুমি কি পরীক্ষা আগের দিন প্র্যাকটিস বুক পড়ে যেতে পারবা? বলো পারবা? তাহলে যারা এই যে এই যে জায়গায় মার্ক বেশি আসতেছে ওই জায়গায় হাইলাইট করতেছে, তুমি তাদের দিকে চোখ ইয়া করবা না, তুমি তোমার মতো করে প্রস্তুতি নিতে থাকো। আমি আমার অনেক অ্যাডমিশন টেস্টে স্টুডেন্টকে দেখছি, আমি আমার আমার অনেক স্টুডেন্টকে পড়ানোর সুবিধা দেখছি, ওরা ওদের মেইন যে আমার এগুলা করলে আমি অ্যাডমিশনে ভালো করবো, এই জন্য আমার কোচিংয়ের মার্ক কম আসুক না আসুক তাতে আমার কিচ্ছু যায় আসে না। তাই কোচিংয়ের মার্ক কম আসলে হতাশ হবে না, বাট যদি মার্ক পঞ্চাশের নিচে আসে তার মানে তুমি হতাশ হওয়ার জায়গা আছে, তুমি পঞ্চাশের উপরে আস্তে আস্তে ডে বাই ডে বাড়াবা, ষাট পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পাচ্ছ, তুমি নিজের জায়গাগুলো ঠিক আছে কিনা, তুমি ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করতেছো কিনা, তোমার নোটগুলো সব গুছানো হয়েছে কিনা, তুমি রিভিশনের জন্য সব কিছু প্রপার হইতে সব কিছু করছো কিনা, এগুলো দেখবা। আশা করি একটা ভালো একটা ভালো একটা ফিডব্যাক আসবে। এখান থেকে আরেকটা জিনিস একটু বলে রাখি, তোমরা জানো যে আমাদের দুইটা কোর্স লঞ্চ হয়ে গেছে, একটা হলো কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স ফোর পয়েন্ট ও, আর একটা হচ্ছে আমাদের কি জাবিডি আমাদের লাস্ট ফাইট ব্যাচটা। তো এই কোর্সগুলো কোর্সের প্রাইস খুবই কম রাখা হয়েছে। এখানে তুমি জানো যে ম্যাথে আমি দায়িত্বে আছি, তোমরা আমার টপ ফিফটি টপিক করছো, তোমরা আমার ম্যাথের অনেক ক্লাস করছো, পাশাপাশি ফিজিক্সে তোমরা আশিক ভাই বস, তোমরা যার ওয়ান শট ক্লাস করে করে বড় হইছো, তারপরে যে কেমিস্ট্রিতে নাইমুর রহমান ভাইয়ের ক্যাম্প শট করছো, তোমরা অর্গানিকের নাইমুর ভাইয়ের ফ্যান হয়ে আসো, কারণ তোমরা অনেকেই ক্লাস করছো। বাইরে দিয়ে তোমাদের রাকিব ভাইয়ের হাজারো শর্ট ট্রিক্সের ভিডিও ভাইরাল হচ্ছে, তোমরা দেখতেছো। ইংরেজি তোমাদের সত্য ভাইয়ের এক ইংরেজি ক্লাস দিয়ে তোমরা সব রিভিশন কমপ্লিট করতেছো। এই যে পুরো আমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য নির্দিষ্ট টিচার প্যানেল নিয়ে আমাদের এই কোর্সটা লঞ্চ হয়েছে। দুই তারিখ আমাদের ওরিয়েন্টেশন, দুই তারিখের মধ্যেই যুক্ত হয়ে যাও, কারণ হলো যে এটা একটা বেস্ট একটা কোর্স হতে যাচ্ছে। তোমার এই কোর্সের কোর্স ফি হলো এক হাজার পঞ্চাশ টাকা। তবে সমস্যাটা হলো যে এই এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে মাত্র প্রথম এক হাজার জন, প্রথম এক হাজার জনের এখনো হয় নাই, যেহেতু একটু সুযোগ আছে তোমাদের জন্য, প্রথম এক হাজার জন পাবে আমাদের শুধুমাত্র কি বলতো এই এগ্রি বুস্টার ম্যাথ বুকটা, প্রথম এক হাজার জন এই এগ্রি বুস্টার ম্যাথ বুকটা তোমরা প্রথম এক হাজার জন এই সুযোগটা পাচ্ছ। তার মানে এই এগ্রি বুস্টার ম্যাথ বুকটা আমার ম্যাথের ক্লাসের পাশাপাশি কেউ যদি ম্যাথের জন্য এই বইটা একবার ধরো, এই সম্পূর্ণ গুছানোভাবে এই বইটা দেওয়া আছে, কেউ যদি একবার কমপ্লিট করতে পারো তাহলে আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না, এমনভাবে আমাদের বইয়ের প্রত্যেকটা জিনিস তোমাদের জন্য কমপ্লিট করা আছে। তো এইটাই হলো মেইন কথা যে তোমরা এইভাবে যদি প্রস্তুতি নাও তাহলে এটা বেস্ট একটা, শুধু এই কৃষি গুচ্ছ কি কৃষি কোর্সের জন্য না ভাই, এই কৃষি কোর্সের মাধ্যমে তুমি জাবি, রাবি এবং চবির প্রস্তুতিও ফুল মোটামুটি কমপ্লিট হয়ে যাবে এই একটা কোর্সের মাধ্যমে। এইভাবে আমরা তোমাদেরকে সম্পূর্ণ জিনিস কমপ্লিট করাবো যাতে বাকিগুলো এমনি কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। তার এই কোর্সের কোর্স ফি যেহেতু এক হাজার পঞ্চাশ টাকা, তবে খুশির সংবাদ হলো যে এটা হলো যে আমাদের আশিক ভাই এবং নাইমুর ভাইয়ের অনুরোধে এই কোর্সের কোর্স ফি আমরা নয়শো নিরানব্বই টাকা রাখছি। কাদের জন্য বলো তো ভাইয়া? এটা হলো যে সীমিত সময়ের জন্য, হয়তো বা দুই তারিখে অফ হয়ে যাবে নয়শো নিরানব্বই টাকা, বাট এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এখনও সুযোগ আছে এগ্রি বুস্টার ম্যাথ বুকটা পাওয়া। আর এখনও এখন যেহেতু সীমিত সময়ের অফারটা আছে, নয়শো নিরানব্বই টাকা যুক্ত হয়ে যেতে পারবা, সাথে এগ্রি বুস্টার ম্যাথ বুকও পেয়ে যাবা। আরেকটা কথা বলি, আমাদের জেওডি জেওডি আমাদের লাস্ট ফাইট, এটাতে ভর্তি হওয়ার জন্য কি করবা, আমাদের যেই কোনো জেওডি বলো আর এটা বলো, এই ভর্তি হওয়ার জন্য তোমাকে এই WhatsApp number zero one three one four double seven zero six one zero WhatsApp নাম্বারে মেসেজ দিলেই বাকি সব বিস্তারিত ওখান থেকে বলে দিবে। আর আমাদের জেওডি লাস্ট ফাইট ব্যাচটা কাদের জন্য, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার এবং যারা মেডিকেলের পরে জাহাঙ্গীরনগরকে টার্গেট করতেছো বা ভার্সিটির জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, পাশাপাশি জাহাঙ্গীরনগরকে একটা আলাদা টার্গেট করতেছো, ছোট্ট ফি, নামমাত্র ফি দিয়ে যাতে এখান থেকে সবচেয়ে বেশি শিক্ষার্থীকে এবার আমরা জাহাঙ্গীরনগরে পাঠাতে পারি। যেন একটা স্লোগান, আমাদের একটা স্লোগান আছে কৃষি মানেই মেসন, এখন যাতে নতুন একটা স্লোগান হয় তোমার হলো কি জাহাঙ্গীরনগর ডি মানেই মেসন, এটা এরকম যেন একটা স্লোগান হয়। তো এই জাহাঙ্গীরনগর ডিতে আমরা কি করতেছি বলতো ভাইয়া, আমাদের লাস্ট ফাইট ব্যাচটা আজকে থেকে এক্সাম শুরু হচ্ছে, বাট এটা মেইন এক্সাম বা মেইন ক্লাস, এটা হলো ক্লাস এক্সাম এবং আমাদের ম্যাটেরিয়ালস দেওয়া হবে। ক্লাসগুলো হবে রিভিশন ক্লাস, বায়োলজি সাতটা, প্রত্যেকটা ক্লাসে দুইটা করে চ্যাপ্টার কমপ্লিট করাবো রিভিশন, যেহেতু সময় অল্প আছে। আর ক্লাসগুলো সব শুরু হবে আমাদের মেডিকেলের পর থেকে, বাট এখন থেকে আমরা চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো দিচ্ছি। তুমি যদি এক্সাম দিয়ে নিজেকে ঝালাই করতে চাও সবচেয়ে স্ট্যান্ডার্ড প্রশ্ন জাহাঙ্গীরনগরে, তাহলে এটা হবে একটা বেস্ট কোর্স, কারণ এই কোর্সের কোর্স ফি হলো মাত্র পাঁচশো উনসত্তর টাকা। তবে খুশির সংবাদ হলো প্রথম ছয়শো জনের জন্য চারশো পঞ্চাশ টাকা। তবে এখনও আমরা একটা সীমিত সময়ের অফারটা রাখতেছি। সীমিত সময় বলতে গেলে এটা একটা কুপন, জেও ফিফটি কুপন ইউজ করলে তুমি ভর্তি হতে পারবা তিনশো নিরানব্বই টাকা দিয়ে। এটা এইটা আজকেও ভর্তি হওয়ার সুযোগ আছে। তাই যারা ভর্তি হবা, তোমার এখানে ক্লাস তো এখন তো এখন তো যারা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম মেডিকেল আগে শেষ করতেছে, মেডিকেলের পরে revision exam, paper final, subject final, final model test, এবং পাশাপাশি তোমার জন্য কি কি থাকতেছে বলো তো ভাইয়া, এবং বাকি সব কিছু এই যে তোমার যে ম্যাটেরিয়ালস হিসাবে তোমার হলো যে সাজেশন বুক থাকবে, অ্যানালাইসিস বুক থাকবে, এবং পাশাপাশি আমরা প্র্যাকটিসের জন্য কোশ্চেন দিয়ে দিব, এবং পাশাপাশি তোমার জন্য কি থাকবে বলো তো ভাইয়া, হ্যান্ড নোট থাকবে। এগুলো তো সব কিছুই থাকবে, বায়োলজির হ্যান্ড নোট থাকবে, এবং এগুলো তো সব কিছুই থাকবে, এবং পাশাপাশি তো এক্সামগুলো রিভিশন এক্সাম, পেপার ফাইনাল এগুলো মেডিকেলে পড়ে, আর রিভিশন ক্লাস মেডি বায়োলজির সাতটা, কেমিস্ট্রির পাঁচটা, আর আইকিউর দুইটাই চোদ্দোটা, সব মিলে মাত্র এত অল্প টাকা দিয়ে তুমি যুক্ত হতে পারতেছো। শুধুমাত্র আমাদের টার্গেট হলো সবচেয়ে বেশি শিক্ষার্থীকে পড়িয়ে সবচেয়ে বেশি শিক্ষার্থীকে চান্স পানো। ওকে, এই হলো আমাদের কোর্স, এই হলো আমাদের বিস্তারিত। আর কথা না বাড়াই, যেই কোনো কোর্সে ভর্তি হওয়ার জন্য বিস্তারিত জানার জন্য এই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবা, বাকি সব ওখান থেকে বলে দিবে। ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো এইটাই হলো কথা যে তোমার প্রস্তুতি যেমনই থাকুক না কেন তুমি হতাশ হবে না ভাইয়া। তুমি ওই জায়গা থেকে তোমার মার্ক কম আসতেছে, তুমি আস্তে আস্তে আপডেট করো। তোমাকে এখন সব পড়তে বলতেছি না, তুমি শুধুমাত্র এখন কি করো, কনসেপ্টগুলো ক্লিয়ার করে জাস্ট কোশ্চেন সলভ করো। কনসেপ্টগুলো সব ক্লিয়ার করতে বলি না, শুধুমাত্র ইম্পর্টেন্ট যেই টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসছে ওগুলোকে ফোকাস দাও। এই তো এইটুকু করো তাহলেই হবে। আশা করি একটা বেস্ট প্রস্তুতি নিতে পারবা।
আল্লাহ হাফেজ তোমাদেরকে। তবে অবশ্যই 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 শেষ সময়টাতে নিজের সবটুকু দেওয়া ভাইয়া। শুধু একবার চিন্তা করো যে অ্যাডমিশনে চান্স পাওয়ার পরে তোমার যে স্বপ্নটা ছিল, এতদিন লালিত যে স্বপ্নটা, সেটা পূরণ হতে যাচ্ছে। বাবা মায়ের মুখের দিকে একবার তাকাবা, তাদের কথা একবার ভাববা যে তারা আসলে কি চায় লাইফে। তোমাদের থেকে তাদের একটাই চাওয়া, যাতে এই অ্যাডমিশন একটা ভালো কিছু করো, তুমি একটা ভালো কিছু করো। এই ভালো কিছু করার জন্য তোমার এটা একটা বেস্ট স্টেজ হতে যাচ্ছে। যেমন চাকরি সামনে হবে, চাকরি পরীক্ষা, চাকরি পরীক্ষা যাওয়ার আগে তোমাকে তো একটা প্ল্যাটফর্ম তৈরি করা লাগবে, সেই প্ল্যাটফর্মটা হতে যাচ্ছে এই অ্যাডমিশন টেস্ট। সবার তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর ভর্তি হতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিও।